আসসালামু আলাইকুম, আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মোহাম্মদ তহিদুজ্জামান সাগর বলছি Metro Power Technology থেকে। আপনাদেরকে সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজ আমরা আমাদের জেনারেটর স্টক, জেনারেটর এবং আমাদের গোডাউন আর আমাদের অফিসের কিছু তথ্য সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের কিছু না কিছু ধারণা হবে জেনারেটর নিয়ে। তো আসুন আমরা ভিডিওটা শুরু করি। ফার্স্টে আমরা দেখব আমাদের গোডাউনটি। এটা হলো আমাদের গোডাউন। এখানে আমাদের জেনারেটরের কিছু স্টক আপনারা দেখতে পারবেন এবং সাথে আমাদের গোডাউনে যে ধরনের জেনারেটরগুলো আছে সেগুলো দেখতে পারবেন। আমরা মেইনলি চারটা ইঞ্জিন আমাদের স্টকে রাখি, Ricardo, Cummins, Eagle and Perkins. তো সব থেকে বেস্ট যে ইঞ্জিনটা সেটা সবাই আশা করি ভালোভাবে জানেন যে পার্কিন্স ইঞ্জিনটা হলো সব থেকে বেস্ট, এবং সাথে আপনারা কামিন্সের ভালো কোয়ালিটির যে ইঞ্জিনটা আছে সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমরা সব জেনারেটর চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। তো আসুন আমরা ফার্স্টে একটা জেনারেটর সম্পর্কে আইডিয়া নেই। এটা হলো একটা 40 kVA generator, যেটার ক্যাপাসিটি হলো 32 কিলোওয়াট। এবং আমাদের কাছে যে জেনারেটরগুলো পাবেন আপনারা, এই জেনারেটরগুলো সব অ্যাকচুয়াল ক্যাপাসিটি জেনারেটর। আমরা কোনো জেনারেটরই আন্ডার ক্যাপাসিটি করি না। আন্ডার ক্যাপাসিটি করে যদি কেউ আমাদের কাছে চায় সেখানেও আমরা সম্মতি দেই না। সাথে আমরা আন্ডার ক্যাপাসিটি কোনো জেনারেটর বিক্রয় করিনি এবং ভবিষ্যতে কখনো করব না। আমরা 13 বছর যাবৎ একদম সম্মানের সহিত এবং সম্মানের সহিত আমরা জেনারেটরের ব্যবসা করে যাচ্ছি। তো আসুন আমরা 40 kVA জেনারেটরটা সম্পর্কে ধারণা নিয়ে নেই। এটা হলো আমাদের 40 kVA জেনারেটরের একটি কন্ট্রোলার। এটা হলো একটি ফুল ডিজিটাল কন্ট্রোলার। এখানে আপনারা সব ধরনের সিগন্যাল এবং সেন্সরিংগুলো দেখতে পারবেন। এটা একদম একটি ফুল ডিজিটাল কন্ট্রোলার। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তো সেটাও আপনার এই কন্ট্রোলারের মধ্যে শো করবে, এবং যে ফুয়েল কনজাম্পশন বা আপনার কত কিলোওয়াটে এই জেনারেটরটা চলতেছে এগুলো আপনার সব এই কন্ট্রোলারের মধ্যে দেখা যাবে। আর এটা হলো সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকারটা চিনটের। তো সাথে আপনারা আমাদের ক্যানোপির সাইজটাও দেখতে পারতেছেন। আমরা অনেক স্ট্রং একটা এবং হাই কোয়ালিটি ক্যানোপি ইউজ করি, যেন আপনাদের বাসা বাড়িতে আওয়াজ নিয়ে কোনো ধরনের সমস্যা না হয়। আর 10 ফিট ডিস্টেন্সে আপনারা 75 ডেসিবেল সাউন্ড পাবেন। সো আশানুরূপ অনেক কম সাউন্ড আর কি। তো আসুন আমরা এখন আমাদের ইঞ্জিনটা দেখে নিই। এটা হলো আমাদের ইঞ্জিন। ইঞ্জিনটা হলো একটি 4 সিলিন্ডার ইঞ্জিন, 40 KVA Ricardo. আর আপনার এই সাইডে আপনারা দেখতে পারতেছেন যে অল্টারনেটর পার্টটা ভিতরে। যেহেতু আমাদের জেনারেটরগুলো আসলে অনেক চাপাচাপি করে রাখা আছে এবং জায়গাটা অনেক কম, সো আমরা চাইলেও মানে সব সাইডটা দেখাইতে পারতেছি না। এটা হলো রেডিয়েটর পার্ট। আর নিচে দেখতে পারতেছেন এটা হলো আমাদের ফুয়েল ট্যাঙ্ক। সো আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা খুব ভালো ইঞ্জিন এবং একটা ভালো ক্যানোপি দেওয়ার জন্য, যেন আপনারা কমফোর্টেবলি কাজগুলো করতে পারেন এবং যে সার্ভিস ইঞ্জিনিয়ার আছে উনিও যেন আপনাদের জেনারেটরগুলো খুব সুন্দরভাবে সার্ভিসিং করতে পারে। আপনারা দেখতে পারতেছেন যে আমাদের যে ক্যানোপির বেসটা আছে, এই বেসটা অনেক হাই করে বানানো। এই বেসটা অনেক হাই করে বানানোর কারণটা হলো আপনাদের যেন সাউন্ডটা অনেক কম হয় এবং ভাইব্রেশনটা অনেক কম দেয়, সাথে আপনাদের জেনারেটরটা যেন স্টেবিলিটি অনেক বেশি দিন হয়। তো আসুন আমরা শুধু যে আমাদের কাছে 40 KVA generator আছে এমনটাও না, আমাদের গোডাউনে আরো অনেক জেনারেটর আছে, আমরা হালকা করে একটু দেখে নেই। এটা হলো আপনার 125 কিলোওয়াটের একটা জেনারেটর, এটা হলো আপনার 80 কেভি একটা জেনারেটর, এটা একটা 100 KVA generator Ricardo, আর সাথে এটা হলো আপনার একটা কামিন্স ওপেন টাইপ জেনারেটর যেটা 120 কিলোওয়াট বা 150 কেভিএ। আর সাথে সামনে আসুন আমরা আরো জেনারেটর দেখি। এটাও একটা ওপেন টাইপ জেনারেটর কামিন্স, এটা হলো আপনার 200 কিলোওয়াট ওপেন টাইপ। সাথে এখানে আছে আপনার হলো 62.5 KVA Ricardo, এটা হলো আপনার রিকার্ডো 40 KVA, এটাও রিকার্ডো 40 KVA, এটাও রিকার্ডো 40 KVA, আর এটা হলো আপনাদের রিকার্ডো 30 KVA Stamford brushless, এবং এটা একটা রিকার্ডো 62.5 KVA। আমরা বলতে পারি যে আমাদের কাছে আনুমানিক 100 থেকে 150 সেটের মতো স্টক অ্যাভেলেবেল আছে এবং আমরা এই স্টকটা প্রতি সপ্তাহে আপডেট করি এবং আমরা চেষ্টা করি যে আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছে জেনারেটর রাখার জন্য।
আর আমাদের অফিসটা হলো আপনার মানিকনগর মডেল হাই স্কুলের কাছে। আপনাদের সুবিধার্থে আরেকটু সহজ করে বলি যে আমাদের অফিসটা হলো মুগদা থানার পাশে এবং আমাদের যে গোডাউনটা আছে, আমাদের গোডাউন শুধু একটা না, এখানে পাশাপাশি দুটা গোডাউন আছে। দুটা গোডাউনই রাস্তার এপার আর ওপারে। আর আমাদের অফিস থেকে আমাদের গোডাউন হলো 5 থেকে 7 মিনিটের walking distance. So godown and office মোটামুটি কাছেই। আর গোডাউনের অ্যাড্রেস হলো মানিকনগর বালুর মাঠ। আমরা শুধুমাত্র যে জেনারেটর সেল করি এমনটাও না, আমাদের জেনারেটর সেলস অ্যান্ড সার্ভিস দুটোই আমরা প্রোভাইড করে থাকি। সাথে আমরা জেনারেটর হোলসেল করি এবং আপনারা যদি চান আমরা ওয়ারেন্টি সহ সেল করি। তো আমাদের কিছু প্যাকেজ আছে, আশা করি আপনারা আমাদেরকে ফোন দিয়ে আপনাদের যত ডিটেলস আছে এগুলো আপনারা জেনে নেবেন। আর ধন্যবাদ সবাইকে, আর আমন্ত্রণ রইল Metro Power Technology-তে। একদিন এসে আমাদের এখানে নাস্তা করে আমাদের গোডাউনটা দেখে যাবেন। ধন্যবাদ।